নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Nimbark Gita ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি সৌনক ধরাবীর। আজকের ক্লাসে আমরা শিখব শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 11 এবং 12 নং শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আর দেরি না করে ক্লাসটি শুরু করছি। তো প্রথমে আমি শ্লোকগুলোর উচ্চারণ দেখিয়ে দিব, তারপর আমরা এর বাংলা অনুবাদগুলো দেখে নিব। তো এখানে প্রথমেই লেখা রয়েছে শ্রী ভগবান উবাচ, অর্থাৎ আমরা আগের শ্লোকগুলাতে আমরা দেখেছিলাম যে সঞ্জয় বলছেন যে যুদ্ধক্ষেত্রে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন যে আমি আর যুদ্ধ করব না, যে হে গোবিন্দ আমি আর যুদ্ধ করব না। তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে অর্জুনের উদ্দেশ্যে এই শ্লোকগুলা বললেন। এই বলে আমরা এই আগের ক্লাসগুলো আমরা শেষ করেছিলাম। তো এবার আমরা দেখব শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে কি বললেন। তো এখানে প্রথমেই লেখা রয়েছে শ্রী ভগবান উবাচ। তো আমি উচ্চারণগুলা প্রথমে আপনাকে শব্দগুলা ভেঙে ভেঙে বলছি, তারপর আমি উচ্চারণগুলা দেখিয়ে দিব। প্রথমে লেখা রয়েছে শ্রী ভগবান উবাচ, তারপরে অশোচ্যান অন্বশোচস্ত্বম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতঃ। তো এখানে উচ্চারণগুলো যদি আমরা ভেঙে ভেঙে বলি, তো এখানে প্রথমে অশোচ্যান অন্বশোচস্ত্বম, অশোচ্যান, এখানে তালিবস্যর উচ্চারণটা স এর মতো হবে। আমরা জানি সংস্কৃতে মূর্ধন্য স এবং তালিবস্যর উচ্চারণ স এর মতো হয়, স, অশোচ্যান, অশোচ্যান। তারপরে এখানে জফলা আছে, জফলার উচ্চারণ আমরা এই যে এখানে নিচে উচ্চারণ বিধিতে আমি লিখে দিয়েছি, জফলার উচ্চারণটা ইয় রূপে হবে, ইয়, অর্থাৎ অশোচ্যান, অশোচ্যান। চয়ের উচ্চারণটা হবে এইভাবে চিয়ান, অশোচ্যান, অর্থাৎ এই যে ই যোগ অ, এই রশ্মিটা চয়ের সাথে রস্মিকার রূপে উচ্চারণ হবে, অর্থাৎ অশোচ্যান। এখানে যেহেতু আকার আছে সেক্ষেত্রে অন্তস্তরের সাথে আকারটা যুক্ত হবে, অশোচ্যান, অশোচ্যান, অশোচ্যান। তারপরে অন্ব, এই যে নয়, অশোচ্যান, আমি কিন্তু নটা অর্ধেক উচ্চারণ করেছি, অর্থাৎ অর্ধেক যদি উচ্চারণ করে থাকি তাহলে এই যে বাকি অর্ধেক, অর্থাৎ এটা যেহেতু যৌগিক একটা বর্ণ, ন, ন ভাঙলে ন যোগ স্বরেয়, স্বরেও পাওয়া যায়। অর্থাৎ আমি এই যে নটা উচ্চারণ করেছি, অশোচ্যান ন পর্যন্ত উচ্চারণ করেছি, এই যে বাকি যে অটা রইল সেটা আমি এর পরের সাথে উচ্চারণ, পরের শব্দের সাথে উচ্চারণ করব। অশোচ্যান আন্ব, অশোচ্যান আন্ব, অর্থাৎ উচ্চারণটা হবে অশোচ্যান আন্ব শোচস্ত্বম, অশোচ্যান আন্ব শোচস্ত্বম। এখানে যে বফলা আছে, বফলার উচ্চারণ আমি লিখে দিয়েছি, বফলার উচ্চারণ ওয়া রূপে হবে, ওয়া ওয়া, অশোচান আন্ব শোচাস্ত্বম। তারপরে আবার এখানে অনুস্বার রয়েছে, অনুস্বারের উচ্চারণ আমরা জানি সংস্কৃতে কোনো বাক্যে সব বাক্যের বা শব্দের মাঝখানে যদি অনুস্বারটা থাকে সেক্ষেত্রে সেটা মূর্ধন্যর মতো উচ্চারণ হবে, কিন্তু যদি শব্দের বা বাক্যের শেষে অনুস্বারটা থাকে সেক্ষেত্রে উচ্চারণটা ময়ের মতো হবে। যেহেতু এটা শব্দের শেষে সেক্ষেত্রে এটা ময়ের মতো উচ্চারণ হবে। আশোচ্যান আন্ব শোচাস্ত্বম, ময়ের মতো উচ্চারণ হবে। এর পরবর্তী শব্দে লেখা আছে প্রজ্ঞা বাদাংশ্চ, অনুস্বার যেহেতু আছে মাঝখানে সেক্ষেত্রে এখানে উচ্চারণ হবে বাদাংশ্চ, বাদাংশ্চ, প্রজ্ঞাবাদাংশ্চ। তালিবস্যের উচ্চারণ স্বরূপে প্রজ্ঞাবাদাংশ্চ, প্রজ্ঞাবাদাংশ্চ। ভাষসে, ভাষসে, এই যে মূর্ধন্যস্বর উচ্চারণ স্বয়ের মতো এবং দন্তস্বর উচ্চারণ সয়ের মতো। ভাষসে। গতাসূন গতাসুংশ্চ, গতাসূন গতাসুংশ্চ, এই যে দন্তস্বর উচ্চারণ সয়ের মতো এবং এই যে অনুস্বারটা মাঝখানে রয়েছে সেক্ষেত্রে উচ্চারণটা নয়ের মতো। গতাসূন গতাসুংশ্চ, গতাসূন গতাসুংশ্চ, তালিবস্যর উচ্চারণ শয়ের মতো। এরপরে লেখা আছে নানু শোচন্তি, নানু শোচন্তি পণ্ডিতাঃ, পণ্ডিতাঃ, বিসর্গের উচ্চারণ হয়ের মতো। যেহেতু বিসর্গর আগের যে অক্ষরটা রয়েছে তার সাথে আকার রয়েছে, অর্থাৎ বিসর্গর আগের যদি কোনো অক্ষরের সাথে বা বর্ণের সাথে আকার, ইকার বা কোনো রকম কার যুক্ত থাকে তাহলে বিসর্গর সাথেও সেই কারটা যুক্ত হবে, অর্থাৎ পণ্ডিতাঃ, পণ্ডিতাঃ। উচ্চারণটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি প্রথম থেকে আবার বলে দিচ্ছি। শ্রী ভগবানুবাচ, আপনারা আমার সাথে সাথে বলবেন। শ্রী ভগবানুবাচ অশোচ্যান অন্বশোচস্ত্বম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। আমি আবারও বলছি, শ্রী ভগবানুবাচ অশোচ্যান অন্বশোচস্ত্বম প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূনগতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। এবার আমরা এর পরবর্তী শ্লোকে চলে যাব। এখানে লেখা রয়েছে ন ত্বেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মতঃ পরম। আমরা যদি একটা একটা করে উচ্চারণগুলো দেখে নেই তাহলে এখানে প্রথমেই লেখা আছে ন, তারপরে তুয়ে বাহম। এই যে তয়ের নিচে যেহেতু বফলা রয়েছে, বফলার উচ্চারণ আমরা জানি সংস্কৃতে উয়ার মতো হয়, উয়া উয়া, তুয়ে তুয়ে। তাহলে উচ্চারণটা হবে, যেহেতু আকার আছে, একার আছে, সেক্ষেত্রে ন তুয়ে বাহম। তারপরে আবার অনুস্বার রয়েছে, অনুস্বারের উচ্চারণটা সংস্কৃতে ময়ের মতো হবে, ম, অনুস্বারের উচ্চারণ ময়ের মতো, অর্থাৎ ন তুয়ে বাহম, ন তুয়ে বাহম, জাতু নাসম, জাতু নাসম। দন্তস্বর উচ্চারণ স, দন্তস্বর উচ্চারণ হবে স এর মতো এবং অনুস্বারের উচ্চারণটা ময়ের মতো, অর্থাৎ উচ্চারণ দাঁড়ায় এখানে ন তুয়ে বাহম জাতু নাসম। তারপরে ন ত্বম, ন ত্বম, তয়ের নিচে বফলা আছে, অর্থাৎ ওয়া উচ্চারণ, ন ত্বম, অনুস্বার থাকার কারণে ম, ন ত্বম নেমে, ন ত্বম নেমে, জনাধিপঃ, জনাধিপঃ। এই যে এখানে বিসর্গ রয়েছে, বিসর্গ উচ্চারণ হয়ের মতো, বিসর্গের উচ্চারণ হয়ের মতো। যেহেতু বিসর্গর আগের বর্ণের সাথে কার যুক্ত রয়েছে, অর্থাৎ আকার যুক্ত রয়েছে, অর্থাৎ বিসর্গর আগের বর্ণের সাথে যদি কোনো কার যুক্ত থাকে, বিসর্গর সাথেও সেই কারটা যুক্ত হয়ে যায়, অর্থাৎ জনাধিপাহা, জনাধিপাহা। এর পরের লাইনে লেখা রয়েছে ন চৈব, ন চৈব। চৈবর উচ্চারণ আপনারা করতে পারবেন চ যোগ এব, অর্থাৎ অ যোগ এ মিলে ওই উচ্চারণ হয়। আপনারা হয়তো যুক্ত বর্ণে পড়ে থাকতে পারেন। ন চ এব, ন চ এব, ন চ এব, উচ্চারণটা হবে ন চ এব, ন ভবিষ্যাম, ভবিষ্যাম। এই যে জফলা রয়েছে, জফলার উচ্চারণ ইয় রূপে, জফলার উচ্চারণ ইয় রূপে হবে ভবিষ্যাম। যেহেতু আকার রয়েছে সেক্ষেত্রে অন্তস্থ অটার সাথে আকার যুক্ত হবে, ভবিষ্যাম, ভবিষ্যাম। তারপরে বিসর্গ রয়েছে, সেক্ষেত্রে হ উচ্চারণ হবে ভবিষ্যাম। সার্বে বয় মতঃ পরম, সার্বে বয় মতঃ পরম। এই যে বিসর্গ রয়েছে, বিসর্গের উচ্চারণ হয়ের মতো হয় এবং এখানে ম পরম, পরমের নিচে হসন্ত রয়েছে। হসন্ত যদি থাকে কোনো বর্ণের নিচে, সে বর্ণটা অর্ধেক উচ্চারণ হয়, অর্থাৎ পরম। আমি তো পরম, কিন্তু আমি পরমও বলছি না, পরম।
এবার আমি শ্লোকগুলোর উচ্চারণ দেখিয়ে দিলাম। এবার আমি শ্লোকগুলো উচ্চারণ করে দেখাবো আপনাদেরকে, আপনারা আমার সাথে সাথে বলবেন। ন ত্বেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম। আমি আবারও বলছি, ন ত্বেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম। তো আশা করি আপনারা এই শ্লোক দুটির উচ্চারণ বুঝতে পেরেছেন। এবার আমরা এই শ্লোক দুটির অনুবাদ দেখে নিব। তো এখানে লেখা রয়েছে শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, পরমেশ্বর শ্রী ভগবান বলিলেন, অশোচ্যান অন্ব শোচস্তম, অশোচ্যান অন্ব শোচস্ত্বম প্রজ্ঞা বাদাংশ্চ ভাষসে গতাসূন গতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতাঃ। অনুবাদটা দেখে নেই। পরমেশ্বর ভগবান বললেন, অর্থাৎ শ্রী ভগবান উবাচ অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে তুমি প্রাজ্ঞ অর্থাৎ বুদ্ধিমানের মতো বা পণ্ডিতের মতো কথা বলছো। অর্থাৎ অর্জুনকে বলছে তুমি তো পণ্ডিতের মতো কথা বলছো ঠিক আছে, কিন্তু তুমি যে বিষয়ে শোক করা উচিত নয় সেই বিষয় নিয়ে শোক করছো। পণ্ডিতেরা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন যে তুমি পণ্ডিতের ন্যায় কথা তো বলছো, কিন্তু যে বিষয় নিয়ে কখনো শোক করা উচিত নয় তুমি সেই বিষয় নিয়ে শোক করছো। পণ্ডিতেরা কখনো জীবিত অথবা মৃত কারো জন্যই শোক করেন না। এবার আমরা এর পরবর্তী শ্লোকটি দেখে নিই। এর পরবর্তী শ্লোকে লেখা রয়েছে ন ত্বেবাহম জাতু নাসম, ন ত্বেবাহম জাতু নাসম ন ত্বম নেমে জনাধিপঃ, ন ত্বম নেমে জনাধিপঃ ন চ এব ন ভবিষ্যামঃ, ন চ এব ন ভবিষ্যামঃ সর্বে বয়মতঃ পরম, সর্বে বয়মতঃ পরম। এবার আমরা অনুবাদটা দেখে নিই। এমন কোনো সময় ছিল না যখন আমি, তুমি ও এই সমস্ত রাজারা ছিলেন না, এবং ভবিষ্যতেও কখনো আমাদের অস্তিত্ব বিনষ্ট হবে না। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনের উদ্দেশ্যে বলছেন তুমি পণ্ডিতের ন্যায় কথা বলছো তো ঠিক আছে, কিন্তু তুমি যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছো।
তখন শ্রীকৃষ্ণ তার উদ্দেশ্যে বলছেন, তুমি শোক করো না, এমন কোনো সময় ছিল না যখন আমি অর্থাৎ শ্রীকৃষ্ণ, তুমি অর্থাৎ অর্জুনকে বোঝাচ্ছেন, এবং এই সমস্ত রাজারা অর্থাৎ যুদ্ধে যারা রয়েছেন উপস্থিত, তারা ছিলেন না এবং ভবিষ্যতেও যে তারা থাকবেন না এমনটা নয়, অর্থাৎ কখনো এই সবার অস্তিত্বটা বিনষ্ট হবে না। এই বলে ১২ নম্বর শ্লোক শেষ হলো। তা আশা করি আপনারা এই ১১ এবং ১২ নং শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং বাংলা অনুবাদ বুঝতে পেরেছেন। আমাদের আজকের এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদাই আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, নমস্কার।